আপনার নাম কি যেন?
হাকিম,
আকলিমা। কোথায় বাসা?
এই যে নসির মার্কেট।
নসের মার্কেট। আচ্ছা, ইয়ে ভাইয়ের কি পরিচিত?
কি
ওই যে আমাদের ভাইয়ের নাম কি যেন?
ওটা আমার ফুফা শ্বশুর।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আত্মীয়ই হয়।
হ্যাঁ,
ওকে,
আমার একখানে বাসা।
আমার দাদা শ্বশুরের মেয়ের জামাই।
আচ্ছা
ম্যাম ওইভাবে ধরে এভাবে অনেকটা দেওয়ালা হিসাব করতেছে।
আচ্ছা করেন। ইয়ে মাসিকের ডেটটা কবে ছিল মনে নাই তো না? নাকি মনে আছে?
আমার তো মনে নাই, আপনি না কইলেন একটু আগে।
হুম হুম, আবার জিজ্ঞেস করলাম মনে আছে কিনা বা মনে পড়ছে কিনা। আগের বাচ্চা কয়জন?
এক ছেলে এক মেয়ে।
ওরা দুইজন কি সিজার ছিল না নর্মাল?
মেয়ে নর্মাল হয়েছে, ছেলে হয়েছিল
আর ফার্স্ট নর্মাল, পরে আবার সিজার।
পরে সিজার হয়েছে।
হুম।
সিজার করা হয়েছিল মানে কি সমস্যা ছিল, কোনো অসুবিধা ছিল কি?
হ্যাঁ, ও আর কি পায়খানা রাস্তায় গেছিল,
আচ্ছা আচ্ছা,
নর্মালি চেষ্টা করছিলাম অনেক।
কোথায় সিজার হয়েছে?
ওটা হয়েছিল মৌচাক, তখন তো এটা পরিচিত আছিল।
মৌচাক, ওই যে সুফিয়া, সুফিয়া বিল্ডিং।
সোফিয়াতে। হ্যাঁ
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। আচ্ছা, আপনার হচ্ছে চৌত্রিশ সপ্তাহ চলে আর কি।
অনেক আগে,
হ্যাঁ, চৌত্রিশ সপ্তাহ দুই দিন মানে সাড়ে আট মাস, ঠিক আছে? আমাদের আগের হিসেবেও ঠিকই আছে, মার্চ মাসের বারো তারিখে ডেলিভারি ডেট আসছে।
আসলে বারো তারিখ না?
হুম, তো যেহেতু আগে সিজার আছে তো সিজারই করতে হবে। দেখা গেছে যে এই ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখের পরে একটা ডেট অনুযায়ী সিজার করে ফেলবেন। ওকে,
আপনি তো বলবেন এই জায়গায় তো সব।
ইনশাল্লাহ। আমাকে কিন্তু মানে এখন থেকে প্রতিদিনই পাবেন, শুক্রবার ছাড়া প্রতিদিন।
এটা তো ছেলে বাবু না?
কিছু বলি নাই আগে?
বলছিলেন দেখবা মনে হয়।
আচ্ছা দেখি যদি বোঝা যায় বলে দিব।
এখন তো ক্লিয়ার বোঝা যাবে আরো।
হ্যাঁ দেখি কি বোঝা যায় আসলে। আলহামদুলিল্লাহ ওজনটা কিন্তু একটু বেড়েছে, কিন্তু আরো বাড়তে হবে। হ্যাঁ, আপনার দুই কেজি একশো তেষট্টি গ্রাম আসছে, ঠিক আছে? ওজনটা বাড়ছে, কিন্তু আমাদের টার্গেট হচ্ছে আড়াই কেজির উপরে, বুঝতে পেরেছেন?
হুম,
হ্যাঁ, যেটা বলছি সেটাই। হ্যাঁ, ছেলেই হবে ইনশাল্লাহ। এটা এখনই অনেক ঝামেলা, এগুলো বলা যায় না, বুঝছেন? নিষেধ।
বাবু বোঝা যায় না,
ছেলে মেয়েটা আসলে মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হচ্ছে সুস্থতাটা।
সুস্থ।
হ্যাঁ, এটাই আসলে মানে প্রত্যেকটা পেশেন্টের চাওয়া উচিত, সুস্থ বাচ্চা।
আমি তো চাই যে সুস্থ দিক, আল্লাহ যেটাই দিক সুস্থ দিক।
হ্যাঁ, ছেলে আর মেয়ে যেটাই আল্লাহ দেখ, কিন্তু অসুস্থ একটা বাচ্চার চেয়ে ছেলে হলো না মেয়ে হলো সেটা বড় কথা না, সুস্থ বাচ্চাটাই আসলে।
আমার তো দুইজনই আছে। হুম,
হ্যাঁ, এটাই বড়। হ্যাঁ।
হ্যাঁ, সবাইকেই মানে আল্লাহর কাছে চাবেন যে আল্লাহ যাই দাও তুমি খুশি হয়ে দিবা, কিন্তু সুস্থ একটা বাচ্চা দিও।
সুস্থ দিক, আমি এটাই চাই।
হুম, এটাই।
আমার তো ইনশাল্লাহ মেয়েও আছে ছেলেও আছে, ওটা সমস্যা নেই।
আল্লাহ যা করে ভালোর জন্য করবে। আল্লাহ যারা যারা
এখানে কারো কোনো ইয়ে নাই, আল্লাহ খুশি হয়ে যাকে যে বাচ্চা দেয়, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
মোটামুটি রিপোর্ট ভালো আলহামদুলিল্লাহ। তারপরেও খাওয়া দাওয়াটা যেভাবে মানে করছেন ওইভাবেই করেন, প্রয়োজন আর একটু বেশি বেশি খান, হ্যাঁ, যেন আরেকটু ওজনটা বেড়ে যায়।
আচ্ছা।
আর মোটামুটি তো ঠিকই আছে, ডেটও ঠিকই আছে, ওজনটাও আলহামদুলিল্লাহ বেড়েছে। তো একবারে ডিসেম্বর ফেব্রুয়ারি মাসের শেষের দিকে একদম, হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ তারিখের দিকে আসবেন।
মানে মার্চ মাসের শুরুতে, তাই না?
হ্যাঁ, পঁচিশ তারিখের পরে আসবেন, হ্যাঁ, ফেব্রুয়ারি মাসের।
না।
ফোন নাম্বার তো আছেই, যোগাযোগ করে আসবেন।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পঁচিশ তারিখের পরে এবার কইলো ফেব্রুয়ারি মাসের।
হ্যাঁ, ঠিক আছে।